সাত বীর শ্রেষ্ঠ পরিচিতি। সাত বীর শ্রেষ্ঠ কে কোন সেক্টরে যুদ্ধ করেছেন আর তাদের নামটা সিরিয়ালি মনে রাখতে হবে, তা তা না হলে আমরা কে কোন সেক্টরে যুদ্ধ করেছে এটা কিন্তু বের করতে পারবো না। সো কে কোন সেক্টরে যুদ্ধ করেছে এটা জানার জন্য হলেও আমাদের এই টেকনিক মনে রাখতে হবে। তো প্রথম যে কথাটা মনে রাখতে হবে, আজ হাজারো মোমের আজ হাজারো মোমের নূর জ্বলে, আজ হাজারো মোমের নূর জ্বলে, এটা মনে রাখতে হবে। আর দ্বিতীয় যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের আয়তনের সাথেই মিল রেখে মোটামুটি কোয়ালিটিটা হবে। আর যেমন আমাদের আয়তন কত, আমাদের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। কিন্তু আমাদের এখানে মনে রাখতে হবে, দেখি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা সংখ্যা মনে রাখতে হবে। অর্থাৎ আমরা কোটিতে মনে রাখবো, আমাদের তো এক লক্ষ সাতচল্লিশ মানে লাখে আছে হিসাব, তো আমরা কোটিতে মনে রাখবো। তো বাংলাদেশের আয়তন তো এক লক্ষ সাতচল্লিশ হাজার, আমরা মনে রাখবো কি এক কোটি সাতচল্লিশ লক্ষ দশ হাজার দুইশো আট, এইটা আমরা মনে রাখবো। এখন তাহলে এটা দেখি, আব্দুর রউফ তিনি যুদ্ধ করেছেন এক নম্বর সেক্টরে, কারণ কি আজ হাজারো আজ, তাহলে তিনি যুদ্ধ করেছেন এক নম্বর সেক্টরে। আর এই যে সাতচল্লিশ লক্ষ বলেছি, এই চারে যুদ্ধ করেছে কি হাজারো মৌমানুর, হাজারোর হা, তাহলে হামিদুর রহমান। আর সাথে কে যুদ্ধ করছেন? ক্যাপ্টেন জাহাঙ্গীর, সেনাবাহিনীর যে ক্যাপ্টেন ছিল তিনি হচ্ছে জাহাঙ্গীর। আর রুহুল আমিন যুদ্ধ করছেন দশ নম্বর সেক্টরে। দশ নম্বর যে সেক্টর সেটা তো আমরা জানি যে নৌ কমান্ডোদের অধীনে ছিল, নৌ কমান্ডোদের অধীনে ছিল দশ নম্বর সেক্টর। আর এনার পদবি কি ছিল? আর্টিফিশিয়াল রুহুল আমিন। সো ইনি কিন্তু ইঞ্জিনিয়ারিং এর ছিল, যেমন সেনাবাহিনী নৌবাহিনীতে ইঞ্জিনিয়ার থাকে না, তো তাদেরই একটা ইউনিট ছিল তিনি। আর তারপরে আসে এই দুইয়ে কে যুদ্ধ করছেন, তিনি হচ্ছে মোস্তফা কামাল। আর শূন্য অর্থাৎ কোনো সেক্টরে যুদ্ধ করেননি, তিনি হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। তো ইনি কিন্তু পাকিস্তানের মশিউর যে এয়ারবেস বা বিমান ঘাঁটি থেকে যুদ্ধ বিমান চুরি করে নিয়ে যায়, যাতে বাঙালিরা ভালোভাবে যুদ্ধ করতে পারে, এজন্য পাকিস্তান থেকে চুরি করে বাংলাদেশে নিয়ে আসার প্ল্যান ছিল যুদ্ধ বিমানটা। কিন্তু হলো কি, তখন সহযোগীরা খবর পেয়ে যায়, তখন তারাও তো গুলিবর্ষ মানে বিমানটারে কি ধ্বংস করার চেষ্টা করে। আর এদিকে ভারতীয় যে বিমান বাহিনী তারা তো জানে না যে এইটার ভিতরে মতিউর রহমান আছে, তারা ভাবছিল হয়তো পাকিস্তানি পাকিস্তানি বিমান বাহিনী আসছে, তো তারা এই যুদ্ধ বিমানটা ভূপতিত করছিল। তো এতে শহীদ হয় কে? মতিউর রহমান, ফ্লাইট লেফটেন্যান্ট। আর বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ। তো আমার বাসা হচ্ছে যশোর, এটা কিন্তু আট নম্বর সেক্টর, আর ইনি ছিল নড়াইলে, কারণ তখন তো বৃহত্তর যশোর ছিল নড়াইল, তো সেক্ষেত্রে আট নম্বর সেক্টরে। তো এই যে সূত্রটা আমি নিয়েছি, সূত্রগুলো আমি যে এই যে এগুলো পড়াচ্ছি, এই ম্যাজিক রুলগুলো কিন্তু আমার না, এটা হচ্ছে উইকিপিডিয়া, বাংলাপিডিয়া, ইশিখন। ম্যাজিকটা নিয়েছি আমি ইশিখন, আর এই যে উইকিপিডিয়া, বাংলাপিডিয়া এগুলো থেকে তথ্য নিয়েছি যাতে নির্ভুল তথ্য পাই। সো আমি যখনই কোনো ভিডিও নিই, যদি অন্যটা নিই, তখন আমি তার রাইটটা মেনশন করার চেষ্টা করি।
কারণ একজন যখন ভিডিও তৈরি করে তখন কিন্তু সে বেশ পরিশ্রম যায় তার সেগুলো লেখালেখি করতে। তো আমার মনে হয় প্রত্যেকেরই মেনশন করা উচিত। তো এখন দেখি যাদের অকুতোভয় যুদ্ধে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি, তারা সাত বীর শ্রেষ্ঠ তাদের মধ্যে অন্যতম। তো প্রথমে আসি নূর মোহাম্মদ শেখ দিয়ে। তো এনার জন্মস্থান দেখেন, জন্মসাল কি কি মনে রাখবেন আর কি কি মনে রাখবেন না। জন্মসাল মনে রাখার দরকার নাই, জাস্ট জন্মস্থানটা মনে রাখবেন, নড়াইল জেলার মহেশখোলা গ্রামে। পিতার নাম মাতার নাম মনে রাখার দরকার নাই, স্ত্রীর নাম মনে রাখার দরকার নাই। তাহলে এই পর্যন্ত আমার মনে রাখা লাগবে না। এখন আমি মনে রাখবো ইপিআর, তিনি ছিলেন ইপিআরএ। ইপিআর কি? ইপিআর হচ্ছে ইস্ট পাকিস্তান রাইফেল। রাইফেল অর্থাৎ কি পাকিস্তানের যে বর্ডার গার্ড ছিল তাদের বলা হতো তখন ইপিআর, তখন এনাদের বলা হতো ইপিআর। কিন্তু যখন বাংলাদেশ স্বাধীন হলো তখন হয়ে গেল বিডিআর, বাংলাদেশ রাইফেলস। বাট যখন বিডিআর বিদ্রোহ হলো তখন যে নামটা কি হলো, বিজিবি, বর্ডার সিকিউরিটি ফোর্স। তো তিনি কোন বাহিনী ছিলেন এটা মনে রাখতে হবে, তার পদবিটা মনে রাখতে হবে। তিনি ল্যান্স নায়েক ছিল কিসের? ইপিআর এর। আর তার সমাধিস্থলটা মনে রাখতে হবে। আর তিনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন, সবার ক্ষেত্রেই এই জিনিসগুলা কমন মনে রাখতে হবে। এখন আসি মতিউর রহমানের ক্ষেত্রে। মতিউর রহমান তো ফ্লাইট লেফটেন্যান্ট ছিল, অর্থাৎ তিনি বিমান বাহিনীর সদস্য ছিল পাকিস্তান। তো তিনি যখন যুদ্ধের শেষ পর্যায়ে কি হলো, প্রায় শেষের দিকে তিনি মনে করলেন যে একটা যুদ্ধ বিমান দরকার, দেশে যুদ্ধ করার স্বার্থে যুদ্ধ বিমান দরকার আমাদের, যাতে আমরা পাকিস্তানি বাহিনীর মোকাবেলা করতে পারি। এজন্য তিনি পাকিস্তান থেকে একটা যুদ্ধ বিমান ছিনতাই করে নিয়ে আসছিলেন। তো সেই পথে হলো কি, পাকিস্তানিরাও তো তাকে প্রতিহত করার চেষ্টা করলো, বাট তারা সফল হয়নি। কিন্তু ভারতীয় বর্ডারে যখন ঢোকা হলো, ভারতীয় যে বিমান বাহিনী তারা ভাবছিল এটা হয়তো পাকিস্তানি বিমান, বাট এর ভেতরে যে বাংলাদেশি মতিউর রহমান আছে এটা তারা বুঝতে পারেনি, এজন্য তারা ভূপতিত করে দেয়। ফলে আমাদের শহীদ হন অকুতোভয় সৈনিক মতিউর রহমান, মানে ফ্লাইট লেফটেন্যান্ট, তিনি একটা অফিসার ছিলেন ভালো পদে। তো জন্মটা মনে রাখতে হবে, এনার ক্ষেত্রে একটু জন্ম মনে রাখা যায়, কারণ ইনি ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন, ঢাকা শহরের আগা সাদেক রোডে। আর পিতার নাম মাতার নাম একেবারেই বাদ দেন, শিক্ষা জীবন কর্মজীবন কোনো দরকার নাই, জাস্ট মনে রাখেন সমাধিস্থলটা আর এই যে মৃত্যু সালটা, এনারটা সব থেকে ইম্পর্টেন্ট মৃত্যু সাল, কারণ ইনার যে শব বা মরদেহ এটা কিন্তু অনেক পরে বাংলাদেশে আসে। তো উনিশশো একাত্তরের বিশ আগস্ট তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন, আগস্টের দিকে, বিশ আগস্ট। কোনো সেক্টরে তিনি যুদ্ধ করেন নাই, কারণ কি তিনি কিন্তু মারা পড়ছেন ভারতের আকাশপথে, তিনি মারা পড়ছেন, তিনি কোনো সেক্টরে যুদ্ধ করেন নাই, কারণ তিনি তো বাংলাদেশেই ছিলেন না। আর মহিউদ্দিন জাহাঙ্গীর, ইনি হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, ইনি ছিলেন সেনাবাহিনীতে, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, তাহলে তৎকালীন পাকিস্তানের ক্যাপ্টেন। তো এনার বাসাটা বরিশাল জেলার বাবুগঞ্জ জেলার রহিমগঞ্জ গ্রামে। তো কেউ যদি এখানে বরিশাল জেলার হয়ে থাকেন, মানে যে যে জেলার তার সাথে অ্যাড করে এটা মনে রাখার চেষ্টা করবেন।
ক্যাপ্টেন ছিল আর যুদ্ধ করছিলেন সাত নম্বর সেক্টরে। সেক্টর তো আমাদের ভুল যাবে না। সমাধিস্থলগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে। চাঁপাইনবাবগঞ্জে সোনা মসজিদ প্রাঙ্গণে তাকে সমাধিস্থ করা হয়েছে। এখন আসি মুন্সী আব্দুর রবের ক্ষেত্রে। তো মুন্সী আব্দুর রব মধুখালী, এটা একটু মনে রাখতে পারেন, মানে কি মুন্সী মধুখালী। তো যেভাবে মেলানো যায় মনে রাখবেন, খুব বেশি সন্দেহ দেওয়ার চেষ্টা করবেন না, বাট যখন একটু মিল রাখা যায় এটা মনে রাখবেন। এতে হবে কি, যখন চারটা এমসিকিউ আমরা পাবো, চারটা যখন এমসিকিউ আমাদের হাতে দেওয়া হবে তখন হবে এটা দেখলে আমাদের মনে এসে যাবে যে আমরা তো বলছিলাম মধুখালী মুন্সী। যেমন অনেক ক্ষেত্রে আমাদের হয় না যে একটা জিনিস দেখলে মনে পড়ে যায় ওই কথা মনে দেখেন, অন্য আপনি যদি দোকানে ওষুধ দেখেন হয়ে যেতে পারে আপনার নিজের ওষুধ খাওয়ার কথা মনে মনে আসতে পারে। তো ঠিক এইভাবে মনে রাখবেন এই ব্যাপারগুলো। ল্যান্স নাইক ছিল তিনি ইপিআরে, ল্যান্স নাইক পদটা তো ইপিআর, এটা দেখলেন ইস্ট পাকিস্তান রাইফেলসের। আর তাকে সমাধিস্থ করা হয়েছে কি রাঙ্গামাটি। মোস্তফা কামাল, সিপাহী মোস্তফা কামাল, ইনি ইনার পদটা কি ছিল? সিপাহী মোস্তফা কামাল। আচ্ছা, এগুলা কিন্তু আমি মানে একেবারে কম বছর মানে একেবারে ছোট বয়সে পড়েছি এগুলো, তাও আমার মনে এসে যাচ্ছে, কারণ এগুলা কিন্তু নামের সাথেই আমরা ওইভাবে পদবিটা নিয়ে পড়তাম, তো সেই ক্ষেত্রে আমার মনে এসে যাচ্ছে। ইনি ভোলা জেলায় জন্মস্থান, সিপাহী মোস্তফা কামালের জন্মস্থান ভোলা। তো ইনারটা এইভাবে মনে রাখা যেতে পারে, কারণ দেখেন ভোলার বেশিরভাগ মানুষ কিন্তু গরিব, তো ইনার পদটাও একটু ছোট, তো সেইভাবে একটু মনে রাখা যেতে পারে কি যে সিপাহী মোস্তফা কামাল তো ভোলা জেলায় জন্মগ্রহণ করেন। মানে মনে রাখার সুবিধার্থে, এগুলা কিন্তু লজিক্যাল কোনো গ্রাউন্ড না, জাস্ট মনে রাখার সুবিধার্থে এভাবে মনে রাখবেন। ইনি ছিল সেনাবাহিনীতে, এনার পদ ছিল সিপাহী। সমাধিস্থল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার দরুইন গ্রামে। এখন মোহাম্মদ রুহুল আমিন, নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার গ্রামে জন্ম তার। রুহুল আমিন ইনি নৌবাহিনীতে ছিলেন। তো এইটা মনে রাখার ক্ষেত্রে একটু সুবিধা হতে পারে, নোয়াখালী নৌবাহিনী, নোয়াখালী নৌবাহিনী। আর ইনি দশ নম্বর সেক্টরে যুদ্ধ করে, তো জানি নৌ কমান্ডের অধীনে ছিল নোয়াখালী নৌবাহিনী। কেন নোয়াখালী নৌবাহিনী বলতেছি? নামের সাথে মিল আছে না, কারণ নোয়াখালী যে একটা পানি অঞ্চল এটা তো আমরা সবাই জানি, তাই না? তো এইখানকার মানুষ সাঁতার বেশি জানবে, তিনি তো অবশ্যই নৌবাহিনীতে বেশি ইন্টারেস্টেড হবে। আচ্ছা, যে সাঁতার জানে সে অবশ্যই নৌবাহিনীতে বেশি ইন্টারেস্টেড হয়। সো এইটা এইভাবে মনে রাখা যেতে পারে। তার সমাধি দেখেন রূপসা ফেরিঘাট লুকপুরে। রূপসা, রূপসা কি একটা নদীর নাম না? তার সমাধিস্থল নদীতে, দেখেন তিনি জীবনটাই তার পানিতে, মানে তো এইভাবে পুরো মনে রাখা যেতে পারে। এখন শেষের দিকে আসছি আমরা হামিদুর রহমান। তো হামিদুর রহমান ঝিনাইদহ জেলার মহেশপুর থানার খোর্দ খালিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। খোর্দ খালিশপুর গ্রামে সেনাবাহিনীতে ছিলেন। এনার পদ ছিল সিপাহী। তাহলে সিপাহী পেলেন দুইজন, সিপাহী হামিদুর রহমান আর সিপাহী মোস্তফা কামাল, একজন নোয়াখালীতে আর একজন খালিশপুর গ্রামে, ঝিনাইদহ জেলার মহেশখালী। আর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে।
তো মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে এনার জন্ম, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে এনার সমাধি। সবসময় মনে রাখতে হবে জিকে, জিকে যে টপিকটা, এটা আমার কাছে সব থেকে যদি ইজি কোনো টপিক মনে হয় সেটা হচ্ছে জিকে। কারণ ছোটবেলা থেকে যারা বই পড়ার যাদের অভ্যাস আছে বা যারা ইতিহাস জানে, এদের ক্ষেত্রে ইতিহাস রিলেট করা একটু সুবিধা হয়। আর প্রতিজন আপনাদের ঘরে একটা করে ম্যাপ রাখার চেষ্টা করবেন, আর খুব বেশি না, দিনে প্রয়োজনে একবার না হলেও একটু সংবাদ দেখার চেষ্টা করবেন। এতে করে হবে কি, কোন দেশ কোন মহাদেশে অবস্থিত আপনার অজান্তেই সব জানা হয়ে যাবে।